Sindoor, though I don't have any comments. But please remember, every woman, they have a respect. They take Sindoor from their husband. But PM Modi is saying just like, you are not the husband of everybody. Why you are not giving Sindoor to your missus first?
নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. ভারতবর্ষের প্রধানমন্ত্রী এসেছিলেন আলিপুরদুয়ারে, একটি রাজনৈতিক সভায় বক্তৃতা করলেন এবং তার আগে একটি তার সরকারি অনুষ্ঠান ছিল, সেই সরকারি অনুষ্ঠানের পর শেষ পর্যন্ত বক্তৃতা করলেন একটি রাজনৈতিক সভায়, যেখানে অজস্র মানুষ, হাজার হাজার মানুষ সমবেত হয়েছিলেন উত্তরবঙ্গে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বক্তৃতা শুনতে। এবং সেই মঞ্চ থেকে দাঁড়িয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী চাকরি দুর্নীতি নিয়ে প্রচুর কথা শুনিয়েছেন আমাদের। এই বাংলায় কিভাবে মানুষের, শিক্ষিত মানুষের ভবিষ্যৎটাকে মমতা বন্দ্যোপাধ্যায় তছনছ করছেন, তিল তিল করে শেষ করছেন এবং তার জন্য কোনো অনুতাপ নেই, তার জন্য কোনো প্রায়শ্চিত্ত নেই, উল্টে কোর্টের গায়ে কাদা ছেটানোর চেষ্টা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মৌচাকে ঢিল মারলে যেটা হয় সেটাই আজকে হলো। তাই ভারতবর্ষের প্রধানমন্ত্রী মৌচাকে ঢিলটা মারলেন এবং সেই ঢিল মারার সঙ্গে সঙ্গে নবান্নে, যেটা সরকারি অফিস, প্রশাসনিক দপ্তর, সেখান থেকে বসে কখনো কোনোভাবে রাজনৈতিক বক্তব্য রাখা যায় না, প্রশাসনিক বক্তব্য রাখতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় সেটা বরাবর ভঙ্গ করেন। নবান্নের সভাঘর থেকে বসে তিনি রাজনৈতিক বক্তৃতা দেন, কদর্যভাবে, কুৎসিতভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন, ডান দিকে চিফ সেক্রেটারি, বাঁ দিকে হোম সেক্রেটারিকে বসিয়ে এরকম বিভিন্ন সময় এই কাণ্ড করেছেন। আজকে আচমকাই এই ওয়েদার রিপোর্ট সংক্রান্ত ব্যাপারে কিছু বক্তব্য রাখার পর সাংবাদিকদের দু একজন সাংবাদিক প্রশ্ন করাতেই তারপরে বাংলা ইংরেজিতে মিলিয়ে ঝুলিয়ে কুৎসিতভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করলেন। কি হওয়া উচিত ছিল? ভারতবর্ষের প্রধানমন্ত্রী যে বক্তব্য রেখেছেন সেটাকে আপনি কাউন্টার করতে পারতেন, কিন্তু সেই কাউন্টারটা আপনি রাজনৈতিক সভায় কাউন্টার করতে পারতেন, নিজের বাড়িতে বসে কাউন্টার করতে পারতেন, তৃণমূল ভবনে বসে কাউন্টার করতে পারতেন। নবান্নের প্রশাসনিক ভবনে বসে তিনি কাউন্টার করছেন, তার রাজনৈতিক বক্তব্য রাখছেন। আর শুধু রাজনৈতিক বক্তব্য না, রাজনৈতিক বক্তব্যের সঙ্গে ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ করলেন। দেখুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী যখন আলিপুরদুয়ারে বক্তব্য রেখেছেন তিনি কোনো ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ করেননি, কিন্তু এখানে আমরা কি দেখলাম, মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগত কুরুচিকর আক্রমণ করলেন। আমি স্বাভাবিকভাবেই আমার খালি মনে হচ্ছিল আর কতটা নিচে নামবেন এই মহিলা। বাংলাকে তো তছনছ করেছেন, শেষ করেছেন, সব দিক থেকে শেষ করেছেন। এবং আগামী দিনে এই মহিলা থাকলে সরকারের কোনো চাকরিতে কোনোভাবে সুষ্ঠুভাবে দুর্নীতি ছাড়া চাকরি হবে না, আবারও দুর্নীতি করবেন। এই যে 25,753 জনের চাকরি চলে গেছে না, সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে আবার নতুন করে পরীক্ষা নেওয়ার, সেখানেও যখন পরীক্ষা নেওয়া হবে সেখানেও ম্যানিপুলেশন হবে, সেখানেও ব্রাত্যর লোক ঢুকবে, ভাইপোর লোক ঢুকবে, তৃণমূল ভবন থেকে লোক ঢুকবে, নেতা মন্ত্রী এমএলএদের লোক ঢুকবে, কালীঘাটের অফিস থেকে লোকের কোটা যাবে, ঘুরিয়ে ফিরিয়ে কোনো না কোনোভাবে দুর্নীতিটা হবে।
প্র্যাকটিক্যালি আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মুখ থেকে বাংলার মানুষ অন্তত শুনল এই দুর্নীতির এন্টায়ার চ্যাপ্টারটা সম্বন্ধে। তিনি পুরোটা ওয়াকিবল, শুধু ওয়াকিবল নন, আদালত সংক্রান্ত ব্যাপারেও যে মমতা বন্দ্যোপাধ্যায় আদালত থেকে অ্যাটাক করছেন, এটাও একদম পুঙ্খানুপুঙ্খভাবে শব্দ দিয়ে দিয়ে, শব্দ চয়ন করে করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ব্যাখ্যা করলেন। এবং ঠিক এই প্রেক্ষিতে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে উত্তর দিতে গিয়ে অপারেশন সিন্দুরের পুরো বিষয়টা, আমার নিজের ধারণা প্রেস কনফারেন্সে কোনো একজন সাংবাদিককে শেখানো ছিল যে আপনি এই প্রশ্নটা করবেন, আমি তার একটা উত্তর দেব, এবং সেই উত্তরটা দেওয়ার অছিলায় তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বিঁধলেন কোন ভাষায় কোন মুখে বিঁধলেন, যে একদম পরিষ্কারভাবে মানে ঠিক এই জাতীয় ভাষা প্রয়োগ করলেন যে নিজের স্ত্রীর কপালে সিঁদুরটা আগে দিন, তারপরে আপনি বাকিদের সিঁদুরের কথা বলবেন। কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী, সারা ভারতবর্ষে তো এতজন মুখ্যমন্ত্রী আছে, এতজন মুখ্যমন্ত্রী আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের মুখ্যমন্ত্রী আছেন, বিজেপির বিরোধী সরকার প্রচুর প্রচুর জায়গা আছে, কংগ্রেসের মুখ্যমন্ত্রীরা আছেন, সিপিএমের মুখ্যমন্ত্রী আছেন, ডিএমকের মুখ্যমন্ত্রী আছেন। কোনো জায়গায় তো কোনো মুখ্যমন্ত্রীকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী রাজনৈতিক বিরোধিতা করতে গিয়ে এই স্তরে নামতে হয় না যে স্তরে মমতা বন্দ্যোপাধ্যায় নামলেন। এবং এই নামার ফলে আলটিমেটলি কি হলো দেখুন, আলটিমেটলি আবার দীপক ঘোষ সদ্য প্রয়াত হয়েছেন, তিনি কিন্তু আবার জীবিত হয়ে উঠলেন। দীপক ঘোষের সেই ঐতিহাসিক বইটা নিয়ে আবার চর্চা শুরু হলো, আবার অনুশীলন শুরু হলো, আবার কথা শুরু হলো। এবং স্বাভাবিকভাবে দীপক ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তি চরিত্র নিয়ে অনেক কথা বইয়ে লিখেছেন, আমরা সেই নিয়ে কোনোদিন প্রতিবেদন করিনি। আমার কোনো একটা জায়গায় মনে হয়েছে কোনো ব্যক্তি সম্বন্ধে, তার ব্যক্তি জীবন সম্বন্ধে কোনো প্রতিবেদন করাটা উচিত নয়, তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হলেও। তো রাজ্যের মুখ্যমন্ত্রী যদি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর ব্যক্তিগত সামাজিক জীবন সম্বন্ধে যদি প্রকাশ্যে এইভাবে একটা প্রশাসনিক ভবনের 14 তলা থেকে বসে এই ধরনের বক্তব্য রাখেন, তাহলে স্বাভাবিকভাবেই যুক্তিসঙ্গতভাবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তিজীবন সম্বন্ধে প্রশ্ন উঠবে। আমি আবার বলছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তি জীবন সম্বন্ধে প্রশ্ন উঠবে। কান খুলে শুনুন তৃণমূলের বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যক্তি জীবন সম্বন্ধে দীপক ঘোষ যা যা বলে গেছে প্রত্যেকটা শব্দ এবার উল্লেখিত হবে। আমাদের করার দরকার নেই, সোশ্যাল মিডিয়াতে কাটাছেঁড়া হবে, প্রকাশ্য সভাতেও সেই বক্তব্যটা, বইটা তুলে ধরা হবে। আমি আপনাদের কাছে বলছি, আবারও বলছি, কোনো ব্যক্তি জীবনকে কাটাছেঁড়া করার লক্ষ্য নয়। কিন্তু যখন রাজনৈতিক জবাব হারিয়ে যায়, যখন নিজেদের চুরি ঢাকার জন্য একজন প্রধানমন্ত্রীর ব্যক্তি জীবন সম্বন্ধেও আক্রমণ করতে একজন রাজনৈতিক নেত্রীর কুণ্ঠিত না হয়, তখন আমি সমর্থন করি যে দীপক ঘোষের বইটা এবার চর্চা হওয়া দরকার, চর্চিত হওয়া দরকার।
এবং সেই দীপক ঘোষের বইটা চর্চা করার জন্য কৌস্তভ বাগচিকে কেউ টেলিফোন করলে তিনি সরাসরি তার পিডিএফ ফরম্যাটটা পাঠিয়ে দিচ্ছেন। আপনাদের যাদের কাছে কৌস্তভ বাগচি হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে আমাদের কাছে চাইবেন, আমরা দিয়ে দেবো। কৌস্তভ বাগচি সরাসরি তার পিডিএফ ফরম্যাটটা দীপক ঘোষের বইটা দিয়ে মানে একদম সরাসরি আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, আপনি সেখান থেকে পড়ে নেবেন। কিন্তু প্রশ্নটা হলো, একজন মুখ্যমন্ত্রী কোন স্তরে, তারপর মহিলা মুখ্যমন্ত্রী, মুখের ভাষা বলে কিছু নেই, মুখের লাগাম বলে কিছু নেই, রাজনৈতিক বক্তৃতার এত দেউলিয়া হয়ে গেছেন। তিনি তো বলতে পারতেন, রাজনৈতিক জবাবটা দিতে পারতেন, যেটা যদিও নবান্নের 14 তলার প্রশাসনিক ভবন থেকে ওই বক্তব্য রাখার কোনো অধিকার এই মহিলাকে কেউ দেয়নি। আজ পর্যন্ত কোনো সেক্রেটারিয়েটে বসে কখনো কোনো মুখ্যমন্ত্রী কোনো রাজ্যের, আমার জানা নেই জ্ঞানত, যিনি রাজনৈতিক বক্তৃতা দেন, except Mamata Bandyopadhyay. She is an exceptional lady. ফলত তিনি ওই স্তরে নামেন, ওই কদর্য স্তরে নামেন। আমি আজকে সরাসরি এই বিষয়টা নিয়ে গিয়েছিলাম আইনজীবী কৌস্তভ বাগচি। কৌস্তভ বাগচি দীপক ঘোষের সঙ্গে ব্যক্তিগতভাবে খুব পরিচিত ছিলেন এবং তিনি স্বাভাবিকভাবেই তার সঙ্গে একান্তে দেখাও করেছেন, কথাও বলেছেন, মৃত্যুর আগে পর্যন্ত কথা বলেছেন কৌস্তভ বাগচি। আমি সরাসরি কৌস্তভ বাগচিকে প্রশ্ন করলাম যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী সম্বন্ধে, তার ব্যক্তিজীবন সম্বন্ধে এই কদর্য কুৎসিত আক্রমণ যখন মমতা বন্দ্যোপাধ্যায় করলেন, তখন কি জবাব দেবেন কৌস্তভ আপনি? দিয়েছেন, বলেছেন পরিষ্কার, কৌস্তভ বাগচি পরিষ্কার বলেছেন দীপক ঘোষের বইটা আবার নতুন করে বাজারে ফিরে আসাটা দরকার। কি বললেন কৌস্তভ বাগচি বাংলার মনের প্রশ্নের উত্তরে শুনুন।
মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন অর্থাৎ সরকারি অফিস থেকে বসে মানে প্রেস মিট করার নাম করে নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলেছেন নিজের স্ত্রীকে সিঁদুর পরাচ্ছেন না কেন, অপারেশন সিঁদুর নিয়ে বলেছেন। তোমার জবাব কি একটু শুনতে চাইছি।
সন্ময়দা, আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের মুখ্যমন্ত্রী মনে হচ্ছিল না। ওই পাড়াতে দেখবে অনেক সময় জল নিয়ে মারামারি হয়, এ হয়, তখন ওই যেরকম ভাবে চিৎকার চেল্লামিল্লি করে, ওটা তখন মুখ্যমন্ত্রী সুলভ একদমই মনে হচ্ছিল না, কলপাড়ের ঝগড়া করছে এরকম মনে হচ্ছে। তো ইনফ্যাক্ট আমি এই জায়গাটা থেকে শুধু মুখ্যমন্ত্রীকে মনে করিয়ে দেবো, আজকে মুখ্যমন্ত্রী অনেক কথা বলেছেন যে মুখ্যমন্ত্রী এই প্রধানমন্ত্রী তার স্ত্রীকে সিঁদুর দেওয়া, সম্মান দেওয়া, হাবিজাবি এইসব নিয়ে অনেক কিছু বলেছেন। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বিষয়তে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা কথাই বলবো, সেটা হচ্ছে নিউটনের তৃতীয় ল অনুযায়ী every action has an equal and opposite reaction, সমস্ত ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া থাকে, ওটা যেন উনি না ভুলে যান। এবারে ইনি বলছেন যে সিঁদুরের কথাকে কে বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। দীপক ঘোষ কবে একটা বই লিখেছে, সেখানে 7 নম্বর চ্যাপ্টারে স্পষ্টত সেই কিছু প্রশ্ন তুলে দিয়ে গেছিলেন, সেই প্রশ্নগুলোর উত্তর আজ অব্দি দিলেন না কেন? রঞ্জিত ঘোষ কে? রঞ্জিত ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায় যখন শপথ নিচ্ছেন রাজভবনে রঞ্জিত ঘোষ ছিলেন কেন? তার অ্যারেঞ্জমেন্ট কিভাবে করা হয়েছিল? রঞ্জিত ঘোষ যখন অসুস্থ ছিলেন বেলভিউতে, তার চিকিৎসার খরচা মমতা বন্দ্যোপাধ্যায় নাকি দিয়েছিলেন, কেন দিয়েছিলেন? দুজন ডাক্তার স্বামী স্ত্রীর কথা বলা হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় কোন নার্সিংহোমে কি ট্রিটমেন্টের জন্য যেতেন, এই সমস্তগুলো বললে তার নিজের মান সম্মান থাকবে? আমি আগেও বলেছি এই কথা, এবং এই কথাগুলো আমার কথা নয়, দীপক ঘোষের বই দি গডেস that failed বা বাংলাতে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে যেমন চিনি, সেখানে চ্যাপ্টার 7-এ স্পষ্টত এই কথাগুলো বলা আছে। এই কথাগুলোর উত্তর আজ অব্দি উনি দিতে পারেননি। নরেন্দ্র মোদীকে নিয়ে কথা বলার আগে নিজের দিকে তাকান। সিঁদুরের স্বীকৃতির কথা বলছেন, নিজেই তো সিঁদুরের সম্মান রাখেননি। দীপক ঘোষের বই কথাগুলো যদি সত্যি হিসাবে ধরি, কারণ আজ অব্দি আমরা আইনে একটা ফান্ডামেন্টাল প্রিজাম্পশন আমরা প্রথম দিনের ল কলেজে পড়তাম যে সাইলেন্স অ্যামাউন্টস টু কনসেন্ট। মুখ্যমন্ত্রী আজ অব্দি এই কথাগুলোকে কন্ট্রোভার্ট করলেন না। রঞ্জিত ঘোষকে নিয়ে তোলা প্রশ্নগুলোকে আজ অব্দি মমতা বন্দ্যোপাধ্যায় কন্ট্রোভার্ট করলেন না। দীপক ঘোষের 30/4/2012 সালে একটা চিঠি লেখা মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেই চিঠির উত্তর আজ অব্দি দীপকবাবু, আমি যতদূর জানি দীপকবাবু যতদিন বেঁচে ছিলেন ততদিন আমার সাথে তো খুব ভালো যোগাযোগ ছিল, দীপকবাবু বললেন আমি আজ অব্দি এর উত্তর পাইনি। মামলাটি হাইকোর্টে পেন্ডিং, দীপকবাবুর বইকে ব্যান করার জন্য হাইকোর্টে মামলা পেন্ডিং করে সেই মামলা একদম নিজেরাই দীপকবাবু বারবার চেয়েছিলেন, চিঠি লিখেছিলেন মামলাটা শুনানি হোক, মামলাটা শুনানি সরকারের তরফ থেকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে তারা কেউ করাতে চায়নি। এই হচ্ছে এখন অবস্থা। এখন যাদের নিজেদের ব্যক্তিগত জীবন নিয়ে এতগুলো প্রশ্ন চিহ্ন, তারা লোকের ব্যক্তিগত প্রশ্ন নিয়ে, ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন তোলার কি অধিকার আছে? রঞ্জিত ঘোষকে বেলভিউতে তিনি যে টাকা পয়সা দিয়েছিলেন ইন what capacity, Ranjit Ghosh ওই রাজভবনে উপস্থিত ছিলেন ইন what capacity, কিভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, রঞ্জিত ঘোষের সম্পর্কে উনি কখনো কোনো এফিডেভিট কোথাও কেন ডিক্লারেশন দেননি? ওই এলাকার নাকি সব লোক রঞ্জিত ঘোষের সম্পর্কে জানে, মুখ্যমন্ত্রীর পাড়ার লোক। এগুলো একটা আমার কথা বলছি না, সব কটা বইয়ের কথা। মমতা বন্দ্যোপাধ্যায় সৎসাহস থাকলে দীপকবাবুর বইগুলোতে যে প্রশ্নগুলো উত্থাপন করা হয়েছে সেই প্রশ্নগুলো একটা একটা করে যদি জবাব দেন তাহলে বুঝবো না সৎসাহস আছে।